আমি দাম্ভিকতা থেকেই মূলত কুরআন পড়া শুরু করি যে আমি এর মধ্যে একটা ভুল খুঁজে বের করবই। আমি আর্টিকেল, লিফলেট, ক্যাসেট সব ছুঁড়ে ফেলে দিই। আমি কুরআনকে সরিয়ে রাখি। মানসিক ও আবেগের দিক দিয়ে এটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। আমি মুসলমান হয়ে গেছি আর এটাই আমার পরিচয়। আমার জন্য এটা খুব কষ্টের ছিল যখন তিনি বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, তোমার মা হয়ে থাকার কোনো দরকার নেই, তুমি নিজের পথ দেখো। এবং মায়ের কাছ থেকে রিজেক্ট হওয়া এটা ভীষণ কষ্টের ছিল, খুবই কষ্টের। আমি বুঝতে পারছিলাম না কোথায় যাব, খুবই নিঃসঙ্গ বোধ হচ্ছিল আমার। তখন মাকে ফোন করলাম আর বললাম আমাকে নিয়ে যাও, এবং আমি ইসলামী রীতিনীতি মান বন্ধ করে দিলাম। আমি হিজাব পরিধান ছেড়ে দিলাম, নামাজ পড়াও ছেড়ে দিলাম।
আসসালামু আলাইকুম বোন আলিয়াহ উমরাইয়ান, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। শুরুতেই আমি জানতে চাই আলিয়াহ উমরাইয়ান কে? আপনার সম্পর্কে সংক্ষেপে আমাদের কিছু বলুন।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য। আমি পূর্ব লন্ডনে জন্মাই আর সেখানেই বড় হই। আমি এমন একটা জায়গায় বড় হয়েছি যেখানে প্রচুর মুসলমান বাস করে। এখানকার মানুষজন বেশিরভাগই বাংলাদেশি, আর তাই আমি আমার চারপাশে প্রচুর মুসলমান দেখেছি। আমি মিশ্র জাতির। আমার মা ইতালিয়ান আর আমার বাবা পশ্চিম আফ্রিকার নাইজেরিয়া। তবে যতবারই আমাকে প্রশ্নটা করা হয়েছে আমি ভাবি যে আলিয়া হলো একটা আত্মা যে সর্বদা আল্লাহর সান্নিধ্য চাইত।
ধর্মবিশ্বাস নিয়ে আপনার চিন্তা কেমন ছিল? আপনি কি বিশ্বাস করতেন?
আমি খ্রিস্টান হিসেবে বেড়ে উঠি। কৈশোরেই মূলত খ্রিস্টান হিসেবে আবার পুনরুজ্জীবিত হই। আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম। আমার মা আমাকে এই শিক্ষা দিয়ে বড় করেছেন যে জীবন আর জীবনের লক্ষ্য নিয়ে কৌতূহলী থাকার জন্য এবং পৃথিবী সম্পর্কেও। ফলে যদিও নিজেকে পুনরুজ্জীবিত খ্রিস্টান মনে করতাম, তবে এসবের মাঝে কোথাও যেন শূন্যতা ছিল। ফলে আমি প্রচুর প্রশ্ন করতে থাকি খ্রিস্টানদের মৌলিক বিশ্বাস নিয়ে, এবং তাও খুব কম বয়সেই। এবং আমি আবিষ্কার করি যে মানসিক আর আধ্যাত্মিক দিক দিয়ে আমি ঈশ্বরে বিশ্বাস করলেও বাস্তবিকভাবে এটা আমার সাথে যায় না। আমার বাবার ইতিহাসটা বেশ আকর্ষণীয় ছিল, কারণ তিনি জন্মগতভাবেই মুসলিম ছিলেন। আমার দাদুও মুসলিম ছিলেন। যখন আমার দাদু মারা যান আমার জন্মের আগে, তখন বাবা ইসলাম ত্যাগ করেন। আর যখন আমার মায়ের সাথে ওনার প্রথম সাক্ষাৎ হয় তখন তিনি মুসলিম ছিলেন না। তাই আমি কখনোই ইসলাম সংস্কৃতিতে বেড়ে উঠিনি। বাবার মধ্যে ইসলামের কিছুই ছিল না।
কি এমন ঘটে যে আপনি আপনার ধর্মকেই প্রশ্ন করা শুরু করলেন?
আমার মনে আছে যখন আমি মায়ের সাথে চার্চে যাচ্ছিলাম, আমি নিয়মিত চার্চে যেতাম এবং এটা মানসিক আর আধ্যাত্মিকভাবে তৃপ্তিদায়ক ছিল। কিন্তু আমার মনে প্রশ্ন ছিল, আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না যে কিভাবে আমরা ঈশ্বরের পুত্রের প্রার্থনা করছি, আমরা একদমই বোধগম্য নই। কিভাবে তিনি এই মুহূর্তে ঈশ্বরের পুত্র, আবার পর মুহূর্তে তিনি ঈশ্বর। তার চেয়ে বড় বিষয়, তিনি মানুষ ছিলেন, আমার মতোই মাটির তৈরি মানুষ।
যৌক্তিক বা বাস্তবিক কোনোভাবেই আমি বুঝতাম না যে কিভাবে আমরা মানুষ হয়ে আরেকজন মানুষের উপাসনা করি। অনেক ছোট বয়স থেকেই এটা আমার বোধগম্য হতো না। তো আমি এই নিয়ে প্রশ্ন শুরু করি। একটা দিনের কথা আমার মনে আছে, আমি একটা চার্চের যাজকের সাথে সাক্ষাৎ করি এবং এ বিষয়ে জিজ্ঞেস করেছিলাম তাকে। আর যাজক বলেন, শুধু বিশ্বাস রাখো। আর ঠিক সেই মুহূর্তেই আমার মনে হয়েছিল যে এসব আমার জন্য নয়।
ইসলাম সম্পর্কে আপনি প্রথম কিভাবে জানলেন?
তো আমি আপনাকে আমার শুরুর জীবন একেবারে ছেলেবেলায় ফিরিয়ে নিয়ে যাব এর উত্তর দেওয়ার জন্য। তো আমি যেখানে বড় হয়েছি সেখানকার অধিকাংশ মানুষই ছিল মুসলিম এবং সেই এলাকায় বাংলাদেশির সংখ্যা বেশি। আমি যেই বাড়িতে থাকতাম তার বিপরীতে আমি দোতলায় থাকতাম। আমার বয়স তখন ৮ বছর। আমি লিভিং রুমের জানলা দিয়ে তাকালে আমার নজর পড়ত রাস্তার ঠিক বিপরীত দিকে, আর ওপারে একতলায় অস্থায়ীভাবে নির্মিত একটা মসজিদ ছিল ওখানে। মূলত সেটা ছিল জাহাজের কন্টেইনার, কিন্তু আমি যেভাবে হেলান দিয়ে দেখতাম আমি ওদের নামাজরত অবস্থায় দেখতে পারতাম। এটাকে কোনো রকম মসজিদ বানানো হয়েছিল। আর আমি বিস্ময় নিয়ে দেখতাম। আমি ওদের প্রবেশ করতে দেখতাম, রুকু সিজদা করতে দেখতাম এবং বাচ্চা হিসেবে আমার কাছে ওটা খুব মজার হতো। দৌড়ে জানালার পাশে যেতাম দিনের মধ্যে কয়েকবার, কারণ আমার কাছে এটা খুব মজা লাগত। তো ঠিক সেই সময়টাতে আমার বাড়ির পরিস্থিতি ছিল খুবই খারাপ। বাবা মা সারাক্ষণ ঝগড়া করত, তাদের বনিবনা হতো না, সারাক্ষণ তাদের মধ্যে কথা কাটাকাটি ঝগড়া লেগে থাকত। মনে পড়ে একদিন বাবা মা প্রচণ্ড ঝগড়া করছিল, আমি দৌড়ে বেডরুমে চলে যাই। আমার তখন বয়স ৮ বছর। বেডরুমে যাওয়ার সময় মায়ের শালটা আমি আমার সাথে নিয়ে নিই। খুবই সুন্দর একটা এশিয়ান শাল ছিল সেটি, যেটি তাকে তার পাকিস্তানি সহকর্মী উপহার দিয়েছিল। তো শালটা নিয়ে আমি মাটিতে বিছিয়ে দিই আর আমি তাতে সেজদা দিয়ে বলি, ঈশ্বর, আমার বাবা মার ঝগড়াটা বন্ধ করে দাও, যেভাবেই হোক বন্ধ করে দাও, তাদের কথা কাটাকাটি বন্ধ করো। কিন্তু সেই সময়টাতে আমি অনেক ছোট ছিলাম, আমি জানতাম না যে আমি কি করছি, কিন্তু আমি মসজিদে যা দেখেছি তারই অনুকরণ করছিলাম। আমার কাছে মনে হয়েছিল যেন ঈশ্বর আমার কথা শুনছেন। তখন পরিস্থিতি এমনই ছিল যে আমি মনে করতাম আমি ঈশ্বরের অনেক নিকটে, আমার এমনটাই মনে হতো। তো এটা ছিল আমার ইসলাম নিয়ে অভিজ্ঞতা। তবে এরম আরও ঘটনা আছে। ২ বছর পরের ঘটনা, আমার বয়স তখন ১০, আমি তখন স্কুলে পড়ি। আমি স্কুল থেকে বাড়ি ফিরলাম, তখন আমি শুনলাম যে আমাদের স্কুলের একজন, যে কিনা আমার ক্লাসেরই ছিল, স্কুল শেষে সে রাস্তার অপর পাশের দোকানে যাচ্ছিল কিছু খেলার কার্ট কিনতে, যা তখন অনেক জনপ্রিয় ছিল, এবং তাকে একটা ট্রাক চাপা দিয়েছে আর সেখানেই সে মারা গিয়েছে। আর স্কুল থেকে সবাইকে চিঠি পাঠানো হয়েছিল যাতে আমরা তার জানাজায় থাকি, যেটা দু একদিন বাদেই হতে যাচ্ছে আর কি। তো আমি মাকে অনেক অনুরোধ করি যেন আমাকে যেতে দেয়, যেখানে আমরা অল্প কয়েকজনই মুসলিম ছিলাম না। আর মা অনুমতি দিয়ে দেয়। আমার মনে আছে আমার বন্ধু লায়লাকে, লায়লা আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ও ছিল সোমালিয়ান, তার একটা স্কার্ফ ধার দিতে বলি। লায়লা রাজি হয় আর আমাকে একটা স্কার্ফ দেয়। আমার মনে আছে আমরা পূর্ব লন্ডন মসজিদে যাচ্ছিলাম। খুব সম্ভবত আমি সেখানে একমাত্র অমুসলিম বাচ্চা ছিলাম যে সেই জানাজায় গিয়েছিল। আর আমি জোহর নামাজ পড়ি এবং আমি জানাজার নামাজও পড়ি।
আর আমার মনে আছে জোহর নামাজের সিজদায় আমি একটা আধ্যাত্মিক ঘনিষ্ঠতা অনুভব করেছিলাম। এটা হয়েছিল 2 বছর আগে, যখন আমি সিজদা করেছিলাম। আর এটা ইসলাম নিয়ে আমার দ্বিতীয় অভিজ্ঞতা।
এমন কি কারণে আপনি ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করলেন?
তো বাড়ির অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো, খুবই খারাপ, প্রচণ্ড কলহ বাড়িতে, পারিবারিক অশান্তি, এসব কারণে আমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ি। আর সুবহান আল্লাহ, এই সময় আল্লাহ আমার জীবনে এমন একজনকে এনে দিয়েছিলেন, মাধ্যমিক স্কুলের একজন, আর সে ছিল একজন মুসলমান, যে গুরুত্বর সঙ্গে ধর্মকর্ম করত। ক্লাসের সব মুসলমান মেয়েদের মধ্যে বাকিরা মডার্ন হলেও সে ধর্মীয় বিধানের প্রতি অনেক দায়িত্বশীল ছিল এবং তার পরিবারেও আমার মতোই পরিস্থিতি ছিল, এমনকি আমার বাড়ির থেকেও খারাপ ছিল। তার মা, সুবহানাল্লাহ, তার মা শারীরিক নির্যাতনের শিকার ছিলেন, তাকে নির্যাতন করা হতো। আর এত কিছুর পরেও সে শান্ত থাকত, কেমন যেন একটা প্রশান্তি কাজ করত। আমার মনে আছে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার পরিবারের অবস্থা আমার পরিবারের চেয়েও খারাপ, আমি এসব মানাতে পারি না, কিন্তু তুমি এত শান্ত কিভাবে? আর এত সবের পরেও তুমি কিভাবে দিন পার করছো? কারণ এসব কিছু আমাকে অনেক যন্ত্রণা দেয়। আর সে জবাব দিল, এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাসই চলতে সাহায্য করে। আমি ভাবতাম যে আমি জানি মুসলিম হওয়া মানেটা কি, কিন্তু আমি এমনটাও মনে করতাম যে ইসলাম খুবই সেকেলে বা পুরাতন একটা ধর্ম। একই সাথে আমার সেই বন্ধুর জন্য আমার মনে একটা ভালো লাগার জন্ম নেয়। আমরা খুবই ঘনিষ্ঠ হয়ে যাই, আমাদের মধ্যে অনেক তফাৎ ছিল, সবাই কম বেশি আমাকে চিনত। সে শান্ত ছিল, ধর্মীয় বিধিবিধান নিয়ে থাকতো, কিন্তু আমরা অনেক ঘনিষ্ঠ হয়ে যাই। তখন আমি ইসলাম সম্পর্কে জানতে শুরু করি, বিভিন্ন আর্টিকেল পড়া শুরু করি, তখন আমি বিভিন্ন রেকর্ড শোনা শুরু করি, আমি কুরআন পড়া শুরু করি খুবই দাম্ভিকতা থেকে যে আমি এর মধ্যেকার ভুল খুঁজে বার করবই যাতে আমার বান্ধবীকে বাঁচাতে পারি। কেননা আমার মনে হতো যে হিজাব জিনিসটা ভুল, আমার মনে হতো এটা তার কেরিয়ার, ভালো একটা জীবনের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। আর বড় হতে হতে আমি আমার এলাকায় দেখতাম যে পুরুষরা হাঁটছে আর তার অনেক দূরে তাদের পেছন পেছন স্ত্রীরা হাঁটছে। মুসলিমদের সম্পর্কে আমি একটা খারাপ ধারণা পোষণ করতাম। আশ্চর্যের বিষয় হলো, এত সবকিছুর মাঝেও তার মধ্যেকার শান্তি, নির্মলতা আমাকে অবাক করে দিত যে এই ধর্মই এটা তৈরি করেছে তার ভিতরে। আবার অন্যদিকে আমি এটাও মনে করতাম যে এটা তার এগিয়ে যাওয়াকে সীমাবদ্ধ করে দেবে, তাকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে দেবে। তো এই চিন্তা থেকে আমি তার সাথে বিতর্ক করতাম, নিয়মিতই আমি তাকে বোঝাতে চাইতাম। আর যতই সময় যেতে লাগলো, উল্টো আমি বুঝতে লাগলাম যে ইসলাম সত্য ধর্ম, আর এটা আমায় ভীত করে তুলেছিল। আমি ধীরে ধীরে বুঝতে পারি, আমার অন্তরে পরিবর্তন হতে শুরু করে, বিবেক আমাকে প্রশ্নবিদ্ধ করে। কোনো ত্রুটি আমি খুঁজে পাইনি, শুধু এটুকু পেয়েছি যে এটা হলো একটা পরিপূর্ণ জীবন বিধান এবং বৈজ্ঞানিকভাবে কুরআন সত্য। আর আমার গবেষণায় আমি খুঁজে পেয়েছি কুরআনের অলৌকিকত্ব, কোনো ভুলই ছিল না। আর এটা আমাকে ভীত করে দেয়, কারণ যদিও আমি তখন অনেক ছোট, কিন্তু আমি এমন ধরনের মানুষ ছিলাম যদি আমার কোনো কিছু পছন্দ হয়ে যায় তবে সেটাকে আমার সামর্থ্যের চাইতেও বেশি আঁকড়ে ধরি। তো আমি বুঝতে পারি যে আমার মধ্যে পরিবর্তন আসছে এবং নিশ্চিত কাবু হতে শুরু করি। এর অর্থ আমার জীবন পরিবর্তন করতে হবে, আর এটাই আমাকে ভীত করে তোলে।
ঠিক কী কারণে আপনি তখনও কালেমা পাঠ করেননি? এরপর কিভাবে আপনি মুসলিম হলেন?
তো আমি অনেক ভীত ছিলাম, এত সন্ত্রস্ত হয়ে পড়ি যে এক পর্যায়ে আমি আমার বন্ধুদের সাথে যোগাযোগ বন্ধ করে দিই, সব আর্টিকেল, লিফলেট, ক্যাসেট ছুঁড়ে ফেলে দিই, কুরআনকে দূরে সরিয়ে রাখি, মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়ি। আমি আমার বিশ্বাস নিয়ে ভীষণ ভীত ছিলাম। আমি ভয় পেতাম যদি আমার লাইফস্টাইল পরিবর্তন করতে হয়। এমন নয় যে দুনিয়াবি জিনিসের প্রতি আমার অনেক মোহ ছিল, তবে আমি ছিলাম স্বাধীন, আর এই স্বাধীনতা সমর্পণ করে দেওয়া আসলেই ভীতিকর, বিশেষত যখন আপনি জানবেন না এই বিশ্বাস থেকে আপনি কি পাবেন। তবে আমি আমার বিশ্বাস থেকে অনেক কিছু পেয়েছি। তো আমি তার সাথে যোগাযোগ বন্ধ করে দিই। তো এভাবেই চলছিল। আমার মনে আছে আমি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম, কোনো এক সপ্তাহের ছুটির দিনে আমি প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আমি মনোযোগ দিতে পারছিলাম না। শুধু ইসলাম সম্পর্কেই ভাবছিলাম। আমি যা খুঁজে পেয়েছিলাম সেগুলো মাথার মধ্যে ঘুরছিল, আর চিন্তাগুলো যেন সারাক্ষণ আমার অন্তরে আনাগোনা করে যাচ্ছিল। ভাবছি কেবল কুরআনের বৈজ্ঞানিক সত্যতা নিয়ে, স্রষ্টার অস্তিত্ব নিয়ে, নবী মুসলমানের সত্যতা নিয়ে, নবীয়তের ব্যাপারে। এগুলো একটার পর একটা মাথায় আসছিল। তো মাথা থেকে এগুলো ঝেড়ে ফেলতে আমি আশেপাশে একটু হাঁটাহাঁটি করতে বের হই, একটু একটু মুক্ত বাতাসের জন্য। আমি রাস্তা পার হওয়ার জন্য দাঁড়াই। আমি বাতিটা সবুজ হওয়ার অপেক্ষা করছিলাম। জেব্রা ক্রসিংয়ের বাতিটা সবুজ হয়, অতঃপর সবাই পার হচ্ছিল, কিন্তু আমি পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমার পা দুটো আটকে গেছে, আর আমার মনে হচ্ছিল যদি এই রাস্তা বা অন্য কোনো রাস্তা পার হতে যাই এবং কোনো গাড়ি আমাকে চাপা দেয়, তবে আমি প্রকৃত সত্য জেনেও তা গ্রহণ না করেই মারা যাব। আমার কি হবে তাহলে? আর এই চিন্তাটাই আমাকে আচ্ছন্ন করে রাখে যে কেন আমি সত্যটাকে জেনেও গ্রহণ করছি না। তো বাড়িতে এসে আমি লায়লাকে ফোন দিই। ফোন রিসিভ করে আমার গলা শুনে সে অনেক খুশি হয়, আর আমি তাকে বলি যে আমি বিশ্বাস করি এবং আমি কালেমা পাঠ করতে চাই। দিনটা ছিল ছুটির দিন, সোমবার। আমি কালেমা পাঠ করি, আলহামদুলিল্লাহ।
আপনার ইসলাম গ্রহণের বিষয়টা আপনার পরিবার কিভাবে গ্রহণ করে?
তখন আমি যেরকম ছিলাম সেই দান্তিক আচরণেই আমি মাকে বলতে যাই। আমি বাসায় পৌঁছেই মায়ের দরজা নক করি। দরজা খুলেই মা আমাকে হিজাব পরা অবস্থায় দেখে। খুব ভালো একটা সিদ্ধান্ত ছিল না এটা, ভালো কাজও ছিল না। আর মা পুরোপুরি হতভম্ব হয়ে গেল যখন তাকে আমি বললাম হ্যাঁ আমি মুসলমান হয়ে গেছি আর এটাই আমার পরিচয়। মা ভেবেছিল এটা কিছুদিনের জন্য। ২৪ বছর হয়ে গেছে ইসলাম গ্রহণ করি, <laughs> আলহামদুলিল্লাহ। তবে পরবর্তী সময়টা কঠিন ছিল। পরিবার বন্ধুদের হারাতে হয়। ইসলাম গ্রহণের কয়েক বছর পর আমি সম্পূর্ণ একা হয়ে যাই, আর সত্যি বলতে খুবই কঠিন সময় যাচ্ছিল।
ইসলাম গ্রহণের পর আপনি কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হন?
মায়ের সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায়, আরও অনেক কিছু ঘটে সে সময়। আমার মায়ের সাথে আরেকটা লোকের সম্পর্ক ছিল, আর সেই লোকটা ইসলামকে প্রচণ্ড ঘৃণা করতেন। সেই আমার মাকে আমার বিরুদ্ধে উস্কে দেয়। আর আমার মনে আছে যখন আমার 17 বছর বয়স, খুবই কষ্ট পেয়েছিলাম যখন তিনি বললেন, আমার দিকে তাকালেন আর বললেন যে আমি আমার দায়িত্ব পালন করেছি, তোমার মা হয়ে থাকার আর কোনো প্রয়োজন নেই, নিজের পথ দেখো। সেই সময়টা খুবই কষ্টের ছিল। নিজের পরিবারকে পাশে পাওয়াটা জরুরি ছিল। আর আর সেই সময় মায়ের থেকে প্রত্যাখ্যাত হওয়াটা খুব কষ্টের ছিল, ভীষণ কষ্টের ছিল। খুব কঠিন ছিল সেটা। আর তারপর আর সেই অল্প বয়সে নিজের বেঁচে থাকার জন্য কাজ খোঁজা, নিজেকে সামলানো, একা চলতে শেখা, আরও অনেক সমস্যা, অনেক জটিলতা মোকাবিলা করতে হয়েছে যা খুবই ব্যক্তিগত। পরিবারের সমর্থন ছাড়া ভীষণ কঠিন ছিল। আমি একদমই একা হয়ে গেলাম। আর আমি একটা বিশেষ ইসলামী ধর্মের মাধ্যমেই ইসলাম ধর্ম গ্রহণ করি, কিন্তু পরে সেই গ্রুপও ত্যাগ করি। মূলত আমি দিক বিদিক ছুটে বেড়াচ্ছিলাম, একটা গ্রুপ থেকে অন্য গ্রুপে। সেই সাথে যখন আমার পরিবার থেকে এরকম ব্যবহার চলছিল, আমি বুঝতে পারছিলাম না আমি কোন দিকে যাব। আমি ইসলামেও নতুন, ফলে নও মুসলিম হিসেবে আমি অস্তিত্ব সংকটে ভুগছিলাম। তাই পরিবার থেকে আমি প্রত্যাখ্যাত ছিলাম। আমি এক ইসলামী গ্রুপ থেকে আরেক ইসলামী গ্রুপে গেলাম, কিন্তু দুটো গ্রুপ সম্পূর্ণ ভিন্ন রকমের চিন্তাধারা লালন করত, আর আমি কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছিলাম না। আমি খুবই নিঃসঙ্গ বোধ করতাম, আর এটা আমাকে অসুস্থ করে দেয়। আমি হসপিটাল থেকে আমার মাকে ফোন করি আর বলি যে প্লিজ আমাকে নিয়ে যাও। আর আমি ধর্মচর্চা বন্ধ করে দিই, হিজাব পরিধান বন্ধ করে দিই, নামাজ পড়া ছেড়ে দিই, মুসলিম কমিউনিটি থেকে নিজেকে দূরে সরিয়ে দিই। কিন্তু তখনও ইমানকে আঁকড়ে রাখি। এর কারণ ছিল আমি সম্পূর্ণ যৌক্তিকভাবে চিন্তা করে মুসলিম হওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আর এই কারণেই পরীক্ষাগুলো আমার সক্ষমতার বাইরে চলে গিয়েছিল।
আপনি আবার কিভাবে ইসলামে ফিরে আসলেন? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমাদের ভিডিওর ৮০% দর্শকই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না, আর আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান। আমাদের ভিডিওতে বিজ্ঞাপনও বন্ধ করে দেয়া থাকে। টুয়ার্ডস ইটার্নিটি কেবল একটি ইউটিউব চ্যানেল না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা নিজেদের ও তরুণদের ইসলাম সম্পর্কে শিক্ষা দেবার চেষ্টা করি। আমরা এই জন্য আপনাদের সাবস্ক্রাইব করতে বলি যাতে আমরা ইসলামের এই সত্যবার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করাটা একটা ছোট কাজ হতে পারে বটে, যার ফলে আমরা লাখো লাখো মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছে দিতে পারি। তাই চলুন লাইক ও সাবস্ক্রাইব করি আর একসাথে টুয়ার্ডস ইটার্নিটির সফর করি।
আপনি আবার কিভাবে ইসলামে ফিরে আসলেন?
তো আমি একটা চাকরি পাই এবং আবার ঘর ছেড়ে চলে যাই। আমি বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, কারণ আমি স্বাধীন ছিলাম। নতুন মুসলমান হওয়ার পর যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো এখন আর হচ্ছে না। কিন্তু এসবের মাঝে শূন্যতা ছিল। এই শূন্যতার সাথে আরেকটা অনুভূতি কাজ করছিল, কিছু একটা ঠিক হচ্ছে না। আর তারপর কয়েক বছর সেভাবে কাটানোর পর সেই শূন্যতা অনেক বেশি পীড়া দিতে শুরু করে এবং আমি জানতাম আমার আকীদা বিরোধী জীবনযাপন এই শূন্যতার মূল কারণ। তাই আমি ধীরে ধীরে ইসলামের পথে ফিরে আসতে শুরু করি এবং আমার মনে পড়ে, মানুষজন বলে যে কালেমা পাঠ করাটা তাদের জীবনের সবচেয়ে সুন্দরতম মুহূর্ত, কিন্তু আল্লাহর সাথে পুনরায় সম্পর্ক তৈরি করা এবং ইসলামের পথে আবার ফিরে আসা কোনো গ্রুপের চাপে না পড়ে বা কারো বলে দেওয়া ছাড়া যে তোমার এসব করা উচিত, এটা হালাল, ওটা হারাম, এটা সেটা, যা তুমি করছো সেটা বাদ দিয়ে নিজে থেকে ইসলামে ফিরে আসা, আমার ও আমার রবের মধ্যেকার পুনরায় পথ চলা, এটা আসলেই মিষ্টি অভিজ্ঞতা ছিল। আমার মনে আছে আমি প্রতিদিন কুরআনের এক পৃষ্ঠা ইংরেজি অনুবাদ পড়তাম। আমি চুল বাঁধতে শুরু করি অনেকটা আফ্রিকান স্টাইলে, আর এটা থেকেই ধীরে ধীরে আমি হিজাব পরিধান করি, আবার নামাজ পড়তে শুরু করি, আর আবার আমি ইসলামের দিকে ফিরে আসি, পুনরায় ইসলামী বিধিবিধান পালন শুরু করি। আর এই অনুভূতিটা খুব ভালো ছিল, কেননা এই সফরটা ছিল আমার ও আমার রবের মাঝে, আমার স্রষ্টার মধ্যে।
তো এসবে আপনার মায়ের সাথে আপনার সম্পর্কে কেমন প্রভাব পড়েছিল?
তো এরই মাঝে আমার মা তালাক দিয়ে দেয়, যেটা খুব ভালো সিদ্ধান্ত ছিল। মা ধীরে ধীরে সহনীয় হয়, তিনি এখনও পরিপূর্ণ সুস্থ হবার পথে। আমরা আবার নতুন করে সম্পর্ক গড়তে শুরু করি, আর এর জন্য আমাদের উভয়কেই বেশ পরিশ্রম করতে হয়েছে। আর তারপর 2015 সালের দিকে তিনি আমাকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে শুরু করেন। তখন আমি দেশের বাইরে ছিলাম, আমি ছিলাম তখন উত্তর আফ্রিকাতে। তিনি এই সফর শুরু করলেন, বিভিন্ন প্রকারের প্রশ্ন জিজ্ঞেস করলেন এবং সবশেষে 2015 সালে আমার মা মুসলমান হবার ইচ্ছা পোষণ করেন। আমার মা প্রচণ্ড বই পড়তে ভালোবাসতেন, বলতে পারেন তিনি বইয়ের পোকা ছিলেন। ইতিহাস, বিশেষত ইসলামিক ইতিহাস নিয়ে তার অসীম আগ্রহ। তো এই জানার আগ্রহ থেকেই তিনি আরও অনেক বেশি বই পড়া শুরু করেন। তো 2015 সালে তিনি মুসলমান হবার ইচ্ছা পোষণ করেন এবং আর তিনি শেষ পর্যন্ত কালেমা পড়ে ফেলবেন। এর অল্প কিছুদিন পরেই তিনি বললেন যে তার পক্ষে ইমান ধরে রাখা সম্ভব না, আর হয়তো তার বয়স হয়ে যাওয়াটা এসবের কারণ ছিল। তাছাড়া তার আশেপাশে কোনো মুসলমান না থাকায়, আর আমিও তার থেকে অনেক দূরে ছিলাম, সব মিলিয়ে তিনি ইসলাম পালন ছেড়ে দেন। পরে 2021 সালে তিনি কিছু ইউটিউব ভিডিও দেখা শুরু করলেন। তার সাথে কথা হলে তিনি আমাকে বললেন, লেসা প্রাইম নামে এই মহিলার কিছু ভিডিও পেলাম। আমি তাকে তখনও চিনতাম না। তো আমি সাথে সাথে তার ব্যাপারে রিসার্চ করি এবং জানতে পারি তিনি একজন আমেরিকান বোন।
আর এরপর আমার মা শেখ খালেদ ইয়াসিনের ভিডিও দেখা শুরু করেন। তো তার সাথে যখন কথা বলছিলাম তিনি প্রচণ্ড উৎসাহিত ছিলেন। বলছিলেন, আমি এই লোকটার ভিডিও দেখছিলাম, তিনি কে আমি চিনি না, কিন্তু তার কথাগুলো একদম মন ছুঁয়ে যায়। তিনি অনেক বিজ্ঞ আর বিচক্ষণ এবং তিনি ইতিহাস সম্পর্কেও অনেক জ্ঞান রাখেন। আর যেমনটা আপনাকে বললাম, আমার মা নিজেও ইতিহাস পছন্দ করতেন। তো তিনি শেখ খালেদের একের পর এক ভিডিও দেখতে শুরু করেন। তিনি আমাকে কল করে জানাতেন যে আজ আমি এটা শিখেছি। একটা ভিডিও সিরিজ বানিয়েছেন, হিস্টোরিক্যাল জিসাস নাম ছিল সম্ভবত। সেই সিরিজটা তার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছিল। তো তিনি একটার পর একটা ভিডিও দেখতে লাগলেন আর আমাকে বলতেন, কিন্তু আমি এ ব্যাপারে কিছুই বলতাম না, কারণ আমি বুঝতে পারতাম না আসলে কি ঘটছে। কিন্তু এটা একটা পরিবর্তন হচ্ছে। আমি শুধু জবাব দিতাম, আমি শুধু তাকে আমার কাছে আসতে দিতাম। মা সবসময় বলতেন যে এই লোকটা সত্যি অসাধারণ, তাই আমি তাকে খুঁজে বের করার দায়িত্ব নিলাম আর একটা বার্তা পাঠালাম। আমি আমার পরিচিত সবাইকে বার্তায় লিখলাম, কারো কাছে কি খালিদ ইয়াসিনের সাথে যোগাযোগের ঠিকানা রয়েছে? তো একজন আমাকে তার ফেসবুক পেজের অ্যাড্রেস দিয়েছিল, যেখানে তার নাম্বার, ইমেল অ্যাড্রেস ছিল। আমি তাকে মেল করি আর তাকে বিস্তারিত সব বললাম। তাকে বললাম যে আমার মা আপনার ভিডিও দেখেছে, এই তার অতীত, আমাদের সাথে এই ঘটেছে, আমি একজন নও মুসলিম, আর আমি পুরো কাহিনী বললাম। আর বললাম যে আমি জানি আপনি অনেক ব্যস্ত থাকেন, কিন্তু কোনোভাবে কি সম্ভব হবে যাতে আমার মায়ের সাথে কথা বলতে পারেন? আর আমি ইমেল পাঠিয়ে দিই। না, খালেদ ইয়াসিন একজন ব্যস্ত মানুষ। তো আমি ভেবেছিলাম আমার ইমেলটা তার ইনবক্সে পৌঁছবে না, অথবা আমার ইমেলটা তার স্প্যাম বা জাঙ্কে চলে যাবে। কিন্তু 20 মিনিট পর আমার ইমেলের জবাব দেন আর তিনি বলেন যে তার জন্য খুবই সম্মানের বিষয় হবে। তো আমরা কথা বললাম, তাকে পুরো কাহিনী শোনালাম, আমার মায়ের ব্যাপারে বললাম, সব সহ্য করে এ পর্যন্ত এসেছেন। আমি তাকে আমার মায়ের নতুন আবিষ্কারের ব্যাপারে বললাম এবং সেসব প্রশ্নের ব্যাপারেও বললাম যেগুলো আমাকে জিজ্ঞেস করতেন আর যেগুলো আমাকে সব সময় বলতেন। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ড ভালোবাসতেন। মায়ের কাছে বিষয়গুলো আরো স্পষ্ট হয়ে আসছিল, কেমন যেন খাপে খাপে মিলে যাচ্ছে। মা আগের মতো ছিলেন না। তখন শায়েখ আমাকে জিজ্ঞেস করলেন, আপনার মায়ের নাম কি? আমি বললাম আমার মায়ের ইতালিয়ান নাম জোসেফিনা, কিন্তু ইউরোপিয়ান ভাষায় এটা জোসেফিন। তিনি বললেন আমার মায়ের নামও জোসেফিন, তার বয়স 90 বছরেরও বেশি এবং তিনি মৃত্যুর খুব কাছাকাছি। তিনি আমাকে বললেন আপনার মা জোসেফিন ইমানি সফরে আছেন আর আমার মা আমার জোসেফিন মৃত্যুর সফরে। তিনি আমাকে বললেন আমরা এমনটা করব, আপনি আপনার মাকে বলবেন। আমি ভাবছিলাম যে কিভাবে আপনার সাথে ওনার আলাপ করাবো। আমি চাইছিলাম যে তারা নিজের কথা বলুক, কিন্তু তিনি বললেন যদিও তিনি আমার ভিডিও দেখতে পছন্দ করেন, কিন্তু তিনি আমার সাথে আলাপ করতে নাও চাইতে পারেন। তাকে শুধু এটুকু বলবেন আপনার সাথে আপনার রিসার্চ, আপনার ইসলামী রিসার্চের সফরের ব্যাপারের কথা বলতে চায়, কিন্তু বলবেন না যে লোকটা আমি। এরপর বাকিটা আমি সামলে নেব। তো আমি তার কাছে গিয়ে বললাম যে একজন রিসার্চার আছে যে তোমাকে কিছু প্রশ্ন করতে চায়, তো তুমি কি তাকে উত্তর দেবে? তো তখন তিনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই। আচ্ছা আম্মা, আমার সাথে তার আলাপ চলাকালীন সময় তিনি, আচ্ছা আম্মা, তার সাথে আলাপ চলাকালীন আপনার নামের আরবি অর্থ বললেন। তিনি বললেন না, আমি জিজ্ঞেস করলাম কেন? তো বললেন যে আজ সকালেই আমি আমার একজন কলিগের সাথে কথা বলছিলাম যে হিব্রু আর আরবি নিয়ে পড়াশোনা করছিল। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি কি বলতে পারবে আমার নামের আরবি অর্থ কি? তো সে বলল সে জেনে আমাকে জানাবে, আর তুমি বলছো যে এটা আমার নামের অর্থ। তিনি বলেছিলেন যে না, এটা হতেই পারে না। তো তাদের আলাপ হলো, আমি জুম মিটিংয়ে ছিলাম আর সেই মিটিংটা রেকর্ড করে রেখেছি। আর শায়েখ বিষয়টার ওপর যেভাবে আলোচনা করলেন, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দিক। তো তারা আলাপ করছিল, কিন্তু কোনো এক কারণে মা শায়েখের গলা চিনতে পারেনি। তো শায়েখ শুধু প্রশ্ন করছিলেন আর মা কিসে বিশ্বাস করতেন বের করতে চাইছিলেন। আর তারপর শেষ পর্যন্ত মায়ের কাছ থেকে এটা স্বীকার করিয়ে নিতে সফল হয়ে গেলেন। মা বললেন যে তার বিশ্বাস হলো আল্লাহ এক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ নবী আর রাসূল ছিলেন। তিনি এ কথাটি ভিডিওতে বলেছিলেন। তো মিটিংয়ের শেষে শায়েখ জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন স্কাইয়ের অর্থ কি? মা বললেন না। আর তখন তিনি বললেন এর অর্থ শেখ খালিদ ইয়াসিন। মা প্রথমে ঠিকমতো শোনেনি। তিনি আবার বললেন, মা বলতে লাগলেন না, আপনি হতে পারেন না। তিনি বললেন হ্যাঁ, এটা আমি। তিনি বললেন না, আমি যদি জানতাম এটা আপনি তাহলে আরো বেশি। আর তারপর তো এরপর তাদের আরো বেশ কটা জুম সেশন হয়েছিল, আর শেষ পর্যন্ত তিনি আবার কালেমা পাঠ করলেন। আলহামদুলিল্লাহ।
মুসলিম হওয়াতে কিংবা হিজাব পরায় কি আপনার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে?
ইসলাম গ্রহণ করার পর আমি আমার প্রকৃত স্বাধীনতা ফিরে পেয়েছি, কারণ মানুষের তৈরি প্রতিবন্ধকতা শিকল থেকে মুক্ত হওয়ার নামই স্বাধীনতা। যখন আপনি আপনার রবের সাথে ও আপনার লক্ষ্যের সাথে পুরোপুরি জুড়ে যান, তখন আপনি অন্যদের জন্য না, বরং আপনার রবের জন্য বেঁচে থাকেন। আর এটাই প্রকৃত স্বাধীনতা। তো হ্যাঁ, ঠিক আছে, আমাকে হিজাব পরতে হয় এবং হ্যাঁ, আমাকে আমার রবের কিছু শর্ত মেনে চলতে হয়, কিন্তু আমি স্বাধীন, পুরোপুরি মুক্ত। কারণ আমার সিদ্ধান্ত, আমার পছন্দ অপছন্দ, কোথায় যেতে হবে, কি করব আর কি করব না, এগুলো সব একমাত্র আমার খালিক ও মালিকের জন্য। এটা ওদের জন্য না যারা আমার মতোই রক্ত মাংসে গড়া মানুষ। তো হ্যাঁ, আমি স্বাধীন।
কিন্তু কিছু নন মুসলিম বলে, না, তুমি নিজেকে বোকা বানাচ্ছ, আমরা স্বাধীন।
না, কারণ তারাও কিছু না কিছুর গোলামি করছে। কোনো না কোনো অদৃশ্য শক্তি আমাদের তাড়িত করছে। সবকিছুর পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। সকালে আমরা কেন জাগি? এর কারণ হতে পারে পরিবার, চাকরি হতে পারে, হতে পারে ধন সম্পদ, হতে পারে আমাদের মনের কোনো আকাঙ্ক্ষা হতে পারে। কিন্তু আমরা সবাই কিছু না কিছুর গোলামি করছি। কিন্তু আমি এমন একটা সত্তার গোলাম হতে চাইব যে পরিপূর্ণ, যার কাছ থেকে এসেছি এবং তার কাছেই ফিরে যেতে হবে। বরং এমন কোনো কিছুর দাসত্ব করার চেয়ে যেটা আমার মতোই একদিন ধ্বংস হয়ে যাবে। একসময় আমিও ভাবতাম যে ইসলাম নারীদের বন্দী করে রাখে, কিন্তু এখন আমি বুঝি ইসলাম সামাজিক অপসংস্কৃতি থেকে মুক্ত, পবিত্র ইসলাম নারীদের এত মর্যাদা ও সম্মান দিয়েছে যে নারী হয়ে জন্মানোটাই অনেক বেশি সৌভাগ্যের। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, কাকে আমার সবচেয়ে বেশি ভালোবাসা উচিত? তো তার উত্তর ছিল, তোমার মা। তিনি আবার বললেন, তোমার মা, তোমার মা।
আল্লাহ নিজে আবার তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শরীয়তে নারীদের জন্য যে সম্মান, নিরাপত্তা, সাপোর্ট এবং অধিকার দিয়েছেন, তা থেকে এটাই প্রতীয়মান হয় যে ইসলামে নারী হীরার চেয়েও দামি, উজ্জ্বল খাঁটি হীরের মতো। যখন আমি ভাবি যে আল্লাহ তাআলার তরফ থেকে যদি আমি হেদায়েত না পেতাম তাহলে আমার কি হতো, হয়তো আমি হারিয়ে যেতাম, আদৌ বেঁচে থাকতাম কিনা। প্রতিদিন ঘুম থেকে ওঠা আমাকে স্মরণ করিয়ে দেয় আমার লক্ষ্য পূরণের জন্যই আমাকে পাঠানো হয়েছে, আর এই বিশ্বাসটাই আমাকে আরও আল্লাহর সান্নিধ্যে নিয়ে যায়। এ থেকেই আমি অনুভব করি প্রকৃতপক্ষে ইসলামেই একজন নারী স্বাধীন, সে সম্মানিত, সুরক্ষিত এবং নিরাপদ। ইসলামেই নারীরা সর্বোচ্চ মর্যাদার অধিকারী।
আপনাকে যদি সুযোগ দেয়া হয় দুনিয়ার সব অমুসলিমদের এক মিনিট কিছু বলতে, তাহলে আপনি কি বলবেন?
আমি তাদের বলবো যে আমাদের জন্মানোর পিছনে অবশ্যই কোনো বড় কারণ বা মহৎ আছে, কেবলমাত্র ডেইলি রুটিন মেনে বেঁচে থাকার জন্য নয়। আর যদি আপনি এটাই মনে করেন তাহলে এটা খুব তুচ্ছ একটা কারণ, কারণ জীবনের এই উত্থান পতন, চড়াই উতরাই, এত কষ্ট, পরিশ্রম, এসবের কোনো মানে হয় না। যদি এরকমই হতো তাহলে আমাদের কেন সৃষ্টি করা হয়েছে? আমি তাদেরকে এই বিষয়ে ভাবতে বলবো, তাদেরকে এটা বিবেচনা করতে বলবো যে ঘটনাবহুল এই জীবন, যেমন একটা ফুল কিভাবে একটা বীজ থেকে একটা গাছ হয়, গাছে সঠিক সময় এত সুন্দর ফুল ফোটে, তারপর আবার মারা যায়, কেন এমনটা হয়? আমি তাদেরকে বলবো সাগরের কাছে যেতে, সাগরের গভীরতা অনুভব করতে। এই সাগরের গভীরতম অন্ধকার স্থানেও প্রাণ আছে। একটা পাতার দিকে তাকাতে এবং তার এই জটিল ডিজাইন নিয়ে চিন্তা করতে, নিজেকে প্রশ্ন করতে যে পাতাটা কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে এটা এসেছে, এই পাতাটা সৃষ্টির উদ্দেশ্য কি, ফুলটা সৃষ্টির উদ্দেশ্য কি, সাগর সৃষ্টির উদ্দেশ্য কি। আর তারপর ভাবতে যে আমিও কিন্তু এই সৃষ্টি জগতের অংশ। যদি এই পাতাটার একটা উদ্দেশ্য থাকে, ফুলটার একটা উদ্দেশ্য থাকে, তবে আমার উদ্দেশ্য কি? তাদের এটা জিজ্ঞেস করতাম আমি।